অসাধারণ একটা জায়গা। আসলে সুন্দরবনে আসলে মনটা অন্যরকম হয়ে যায়। হ্যাঁ, এই দেখো, এইটা কিন্তু পুরোটা ভিটে, দেখেছো? এইটা এই যে দেখতে পাচ্ছ, এই যে টোটালটা ভিটা, এই মানে এখানে যে বাড়ি ছিল তার নিদর্শনগুলো তুমি দেখলে বুঝতেই পারছো, দেখছো? এবং এই জায়গাটা সম্পূর্ণ অন্যরকম। এই পুরো এই টোটাল এখানে একটা বাড়ি ছিল এই, হ্যাঁ। এবং ওই ভাটির সময় দেখা যায় ওখানে হচ্ছে ভাঙনে, ওই যে ভাঙন না, ভাঙনে ওখানে দেখা যায় কত জিনিসপত্র পড়ে আছে। হ্যাঁ,
কত বছর, কত হাজার বছর বয়স জানো ওই বানটার?
কিটা?
এই যে গিরা মুখটা। কত সুন্দর কালার ডিজাইন করে দেখেছিস?
কি স্যার, পাথর দিয়ে বানানো।
এই আমার কাছে থাকলে আমি কোটিপতি হয়ে যাবো। এটা একটা কি এটা? এটা ঘর টর ছিল না মামা?
হ্যাঁ।
আগের কালে তো স্টিল ফিস্টিল ছিল না, সবাই মাটির থালা বানাতো।
না, সে তো তাই তো ছিল। এ হচ্ছে পুরাকালে যে সমস্ত জিনিসপত্র ব্যবহার করতো লোকে, সেই সমস্ত এই সব তো এই থালা ঘটি বাটি যা ছিল সব ইসেরই।
এই জায়গাটাতে সেটা দিয়ে পরিষ্কার হয়ে গেছে।
এই জায়গায় দেখো অনেকগুলো দাঁত ফাত পাবা। এ দেখো, এখানে নামো, এখানে অনেক দাঁত টাত পাওয়া যাবে এখানে। এই।
দাঁত ফাত কিন্তু আমার তো লাগবে।
দে। সুন্দর জায়গা, কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে সে যে খেলা করে। ওরে গায় সে ভালো, দেখে সে ভালো, আরো ভালো লুকায়িত। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে সে যে খেলা করে। ওইদিকে জঙ্গলের মধ্যে তুমি কত জিনিস কুড়োবা, থালা, ঘটি, বাটি, গামলা, তারপরে ক্যারেট, সব ওই কোনায় এসে ওখানে লাগে, বুঝতে পারছো?
তাই না?
সব মানে ঢেউয়ের দাপটে। এটা পুরোটা একটা ভিটে, বুঝতে পারছো তো তুমি? এবং বাড়ি, মানে বাড়ির যে নিদর্শন, সেটা বুঝতে পারছো তো?
ভিটে বাড়ি ছিল। এই দেখো, এত থালা চুড়ি এরকম
দেখো।
পড়ে রয়েছে, বুঝলে? তাহলে সোনা দানাও তো থাকতে পারে।
থাকলে কত কি থাকলে সেগুলো মাটির নিচেই আটকা পড়ে গেছে।
সোনার খনি টনি থাকতে পারে। এই আসছে সেই।
না না, এই সেই কালিকাপুরীর ভিটা, এটার নাম হচ্ছে কালিকাপুরীর ভিটা।
এটা কোহল্যান্ড, এটা হচ্ছে কোহল্যান্ড, দেখেছো যে কোহল্যান্ড। এখানে দেখো কেউ কিছু একটা এখান থেকে তুলে নিয়ে গেছে। এখানে একটা গুপ্তধনের হাঁড়ি ছিল, সেই হাঁড়ি দেখুন কোনো কেউ এখান থেকে তুলে নিয়ে গেছে। এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ এই দেখো, এই যে সামনের দিকে হেতালি জঙ্গল, ওদিকে যাওয়া যাবে না বেশিক্ষণ, গেলে লাট্টু হয়ে যেতে হবে।